শেখ হাসিনা ঢুকুক, ওরে ধরে আম গাছে বাইন্ধা রাখা হবে।
চাঁপাইনবাবগঞ্জে জুলাই আন্দোলনের দাবিতে আয়োজিত পথসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। রোববার দুপুরে শহরের নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে দেশ গড়তে জুলাই কর্মসূচির অংশ হিসেবে অনুষ্ঠিত হয় এ পথসভা। আখতার হোসেন বলেন, ভারত থেকে শেখ হাসিনা দেশে প্রবেশ করলে আম গাছের সঙ্গে বেঁধে রাখা হবে। তিনি আরও বলেন, যদি কেউ মৌলিক সংস্কার বা জুলাই ঘোষণাপত্রকে আটকে দিতে চায় তবে প্রতিরোধ গড়ে তোলা হবে। ফ্যাসিবাদী সরকারের নির্যাতন, দিল্লির ছত্রছায়ায় সীমান্তে মানুষ হত্যা, সবকিছুর বিচার করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ দীর্ঘদিন ধরে রাজনৈতিক বৈষম্যের শিকার উল্লেখ করে তিনি বলেন, নতুন বাংলাদেশে পুরনো কোনো সিস্টেম চলবে না, দরকার নতুন কাঠামো ও নতুন সংবিধান। পথসভায় আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এর আগে নওগাঁ থেকে সড়ক পথে চাঁপাইনবাবগঞ্জে পৌঁছান এনসিপির কেন্দ্রীয় নেতারা। স্থানীয় নেতাকর্মীরা ফুল দিয়ে তাদেরকে বরণ করে নেন। পরে শান্তি মোড় থেকে শুরু হয় জুলাই পদযাত্রা। দলটির নেতারা জানান, জনগণের প্রত্যাশা ও মতামতের ভিত্তিতেই দলীয় ইশতেহার ঘোষণা করা হবে এবং তাতে থাকবে উত্তরাঞ্চলবাসীর মুক্তির দিক নির্দেশনা।